এএস যুক্ত করলাম, এএস যুক্ত করলাম, যা সিটিকে এম বিন্দুতে ছেদ করেছে, এম বিন্দুতে ছেদ করেছে। ক্ষুদ্রতম দূরত্ব লম্ব দূরত্ব হয় কোনো বিন্দু থেকে ক্ষুদ্রতম দূরত্ব বিন্দু থেকে ক্ষুদ্রতম দূরত্ব সরলরেখার উপর লম্ব হয়, সরলরেখার উপর লম্ব হয়। সুতরাং এআর লম্ব PQ, city লম্ব PQ, BS লম্ব PQ। সুতরাং এআর সমান্তরাল সিটি সমান্তরাল বিএস। আচ্ছা, সমান্তরাল সরলরেখা। আচ্ছা, আমরা এসি সমান বিসি। আচ্ছা, ত্রিভুজ ABS A S S CAB এর মধ্যবিন্দু, CAB এর মধ্যবিন্দু এবং সিটি বা সিএম সমান্তরাল বিএস। সুতরাং এম এএস এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। আচ্ছা, সি এ বি এর মধ্যবিন্দু, সুতরাং টি আর এস এর মধ্যবিন্দু হবে। আবার টিও আর এস এর মধ্যবিন্দু হবে, টি আর এস এর মধ্যবিন্দু। এর সরলরেখা সিটিকে এম বিন্দু ছেদ করেছে। আচ্ছা, এখন তাহলে ত্রিভুজ ASB থেকে আমরা এ করতে পারছি BS equal to হচ্ছে 2 cm। আবার ত্রিভুজ ASR থেকে তাহলে এটাও মধ্যবিন্দু, এটাও মধ্যবিন্দু, সুতরাং এটা লিখতে পারি AR equal to 2 TM। সুতরাং BS plus AR, BS plus AR equal to লিখতে পারি 2 CM plus 2 TM। তাহলে BS plus AR equal to হচ্ছে 2 CM plus TM। তাহলে BS plus AR equal to হচ্ছে 2 CM plus TM equal to হচ্ছে CT, 2 CT proved.